এত মনে হয় বিদায়ের সময়তেও কাঁদেনি।
আমার অবস্থা দেখ।
কেমন লাগছে বলবে কমেন্টে। রসুন ছাড়াচ্ছি, আদা রসুন দিদি রান্না করবে, তাই আদা রসুন ছাড়াচ্ছি।
একেবারে এতে রাখলে মিলিয়ে যায়।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর অনেক দিন হয়ে গেল আমি ভিডিও পোস্ট করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম আর শরীরটাও অসুস্থ ছিল, যার কারণে ভিডিও করে উঠতে পারিনি। তো আজকের ভিডিওটা আপনারা শুরুতেই দেখলেন যে আমার বাড়িতে বোনেরা এসেছে। ভিডিওতে এর আগে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন ওদেরকে। আজ রোববার, আজও বাড়িতে আছে, যার কারণে শীতে যে আমরা ব্ল্যাঙ্কেটটা ব্যবহার করেছিলাম সেই ব্ল্যাঙ্কেটটা আলাদাভাবে ভেবেছিলাম কাচাতে দেবো, কিন্তু তারপর ভাবলাম যেহেতু ওয়াশিং মেশিনের জায়গাটা অনেকটা বড় আছে তাই ওর মধ্যে দিয়ে দেখি যদি হয়ে যায়, সেই বলি এখানে দিয়ে দিচ্ছিলাম। আর ও যেহেতু বাড়িতে আছে আর একটু হেল্পও হয়ে যাবে, ও বললো তুমি ভেজাতে দাও, তারপর আমি দেখছি, আমি ঠিক জিনিসটাই করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু মেশিনে শোকাবার হয়তো সম্ভাবনা নেই, ওর মধ্যে আমি ভিজিয়ে যা হোক করে ওটাকে ধোয়ার চেষ্টা করছি এখন। আর তারপর যাই হোক, ও ধোয়া হয়ে গিয়েছিলো বেশ ভালোভাবে, ও ওটাকে ভালোভাবে জলটা ওর ঝেড়ে নিয়েছিল, তারপর ওই গিয়ে শুকাতে দিয়ে দিয়েছিলো, কারণ আমি এত ভারী লাগছিল আমি নিয়েই যেতে পারিনি। তারপর আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আমি ছাদে মেলতে দিয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন বাজে প্রায় আটটা থেকে সাড়ে আটটা। আর আমি আরও একটু বেরিয়েছিলাম একটু কেক নিয়ে আসতে। আসলে এদের দুজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে যাবে বিয়ে বাড়ি, তাই ওরা এখান থেকে সেজে গুজে যাবে। আমার বাড়ির পাশেই বিয়ে বাড়ি আছে ওদের, ওদের এক বান্ধবীর বিয়ে। তাই আরও যে কয়েকজন বোন আছে বাড়িতে, ওদেরকে বললাম যে তোরাও চলে আয়, কারণ ওরা যেহেতু দুজন এসেছে তো তোরাও চলে আয়, বেশ ভালো মজা হবে। তো আজকে এক বোনের birthday ছিল, সেই উপলক্ষে ভাবলাম যেহেতু ওরা আসবে বলছে, তাই একটা একটু কেক নিয়ে এসেছিলাম, ছোটোখাটো একটা celebration হয়ে যাবে। আর ভেবেছিলাম রাত্রের খাবারেতে বিরিয়ানি নিয়ে চলে আসবো। ও বলেছিল চলো তাহলে বিরিয়ানি কিনে নিয়ে চলে যাই, আর কিছু লাগবে না, ওরা বিরিয়ানি খেতে ভালোবাসে। কিন্তু আমি ভাবলাম না, বিরিয়ানি তো অনেকবারই খাওয়া হয়, তো চলো অনেকদিন একটু চিলি চিকেন করা হয়নি, আর রাত্রে তো রুটি আমাদের হয়ই, তো একটু রুটি করে নেবো আর চিলি চিকেন বানিয়ে নেবো, তাহলে ওদেরও বেশ ভালো লাগবে খেতে হয়তো। তারপর ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা তো বললো না দিদি রুটি আর চিলি চিকেনই খাবো, বিরিয়ানি আজকে খাবো না। তারপর আমরা সব বাজারহাট করে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে ওদের সাজগোজ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি একটু আইলাইনারটা লাগিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার বোনকে দেখতেই পাচ্ছেন, ও রুটি করছে। আর এই যে একটা বোন, ও রসুন আর আদা ছাড়াচ্ছিল এখানে বসে বসে। আর অনেকটা রাত হয়ে গেছে দেখে সবাই মিলেই হাতে হাতে একটু কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ এখন প্রায় নটা থেকে সাড়ে নটা বেজে গেছে, এই সবে রুটি হচ্ছে, এখনও চিলি চিকেন বাকি রয়েছে।
তো দেখো আমি বানিয়ে এসে রসুন ছাড়াচ্ছি, আদা রসুন দিদি রান্না করবে, তাই আদা রসুন ছাড়াচ্ছি।
এটা ভাঁজ করে রাখা যায় একেবারে এতে রাখলে মিলিয়ে যায়।
আদাটাও দেখ, আদাটাও ছাড়াবি এবার।
আর অনেকটা রাত হয়ে গেছে দেখে সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিলাম। বোন এদিকে রুটি করছিল আর ওদিকে ও আদা রসুনগুলো ছাড়াচ্ছিল, আর আমি চিকেনটা ধুয়ে নিচ্ছিলাম। চিকেনটা একটু ম্যারিনেশন করতে দিয়ে রেখে দেবো এক ঘন্টা মতো, তারপর ভেজে ওটাকে চিলি চিকেন বানিয়ে নেব। আর এদিকে ঘরে এসে দেখি ওদের এখনও সাজগোজ কমপ্লিট হয়নি। আমি ভাবলাম হয়তো ওদের কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা বের হবে, কিন্তু দেখি এখনও ওদের সাজগোজ কমপ্লিট হয়নি, ওরা এখনও সাজছে। ওদের কিছু বন্ধুদের আসা বাকি আছে, তাই যতক্ষণ ওরা সময় পাচ্ছে ততক্ষণ কিছু না কিছু একটা টাচ আপ দিতেই থাকছে। তারপর যেই হোক ওরা কিছুক্ষণ পর বেরিয়েই যাবে। আর আমি ওদিকে চিকেনগুলো ম্যারিনেশনে বসিয়ে দিয়েছি, রুটিও হয়ে গেছে। এখন কিছুক্ষণ একটু বসবো, ওয়েট করবো, তারপর গিয়ে রান্নাটা বসিয়ে দেবো।
কেমন লাগছে বলবে কমেন্টে।
ওই অন্য কোথাও গেলে তো ওটাই খোলা হতো।
ওরকমই হয়। তুই একবার মামার বাড়িতে মামার বাড়িতে না কোথায়,
বন্ধুরা দেখো, পেঁয়াজ কাটতে কাটতে কান্না করছে, কত কাঁদছে।
বাপরে বুড়ো মানে
এত মনে হয় বিদায়ের সময় তো কাঁদেনি।
আমার অবস্থা দেখ। একটা ছবি নিবি এটাতে পাঁচটা থেকে জানিস তো, কারণ সেই ফাঁকা দেওয়া যাবে।
বিবাহের সময় মানে এত কান্না করেনি,
ওটা তো বলছি, বিদায়ের সময় মনে হয় এত কাঁদেনি।
বাপরে।
পেঁয়াজ কাটতে কাটতে কান্না।
আর ওদিকে ওরা বেরিয়ে যাওয়ার পর আমরা এখানে চলে এসেছি এখন চিকেনগুলো ভাজার জন্য। আর ওদিকে বোন বাসনগুলো মেজে দিচ্ছে, বলছে এতগুলো বাসন জমা হয়ে গেছে, রাত হয়ে যাবে অনেকটা, তাহলে চল আমি মেজে দিচ্ছি। আমি বললাম দে তাহলে, বেশ আমার একটু সুবিধাও হয়। আর এদিকে আমি এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি। এখন প্রায় বাজে পৌনে দশটা, এখনও চিকেনগুলো ভাজা হচ্ছে, এই সবে প্রথম ভাজতে দিয়েছি, এখনও অনেকটা সময় লাগবে ভাজতে, তারপর গিয়ে রান্না হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। আর এতটা গরম পড়েছে যে কি বলবো, রান্নাঘরে ভেবেছিলাম স্ট্যান্ড ফ্যানটা চালাবো, কিন্তু এতটা জোরে হাওয়াটা হবে এদিকে আমি রান্নাই বসাতে পারবো না। তো সবাই যেহেতু আমরা এদিকে রান্না করছিলাম, ওরাও রান্না করে এসেই বসেছিল আর হাত পাকা দিয়ে নাড়ছে। আর এদিকে যাক অবশেষে রান্নাবান্না হয়ে গেছে, তারপর আমরা এখানে খাওয়া দাওয়া নিয়ে বসেছি। আর আমি আলাদাভাবে প্লেট আর বের করিনি, দেখতেই পাচ্ছেন আমার কাছে পাতা ছিল সেগুলোই ব্যবহার করছি এখানে। আসলে এত বাসন জড়ো হয়ে গিয়েছিল, আর এখন বাজে রাত প্রায় এগারোটা। আমি যদি এখন থালা বাসন বের করি সেগুলো আবার মাজতে মাজতে শুতে দেরি হয়ে যাবে, তাই আর আলাদাভাবে বের করিনি প্লেট, এখানে পাতাতেই দিলাম। ওরাও বললো দিদি আর আলাদাভাবে খাটতে হবে না, তুমি এক কাজ করো, পাতা যেহেতু আছে সেগুলোই দাও, সেগুলোই বেস্ট হবে। তারপর বলে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর আমাদের বারান্দাটাতে সাইকেল দুটো রয়েছে, আর ওদিকে ওর গাড়িটা রয়েছে, আর এইটুকু জায়গা রয়েছে। ওরা বললো ঘরে খাবো না দিদি, বাইরের দিকটাতেই খাবো। তারপর যাই হোক খাওয়া দাওয়া সেরে আমরা এখানে চলে এসেছিলাম, ওরাও বিয়েবাড়ি থেকে ফিরে পড়েছে। এরপর কেকটা কাটিং করার ব্যবস্থা করা হয়েছিল। তবে একটা হাস্যকর ব্যাপার ঘটেছে আমাদের সাথে, যেটা হচ্ছে ওকে ভিডিও করতে দেওয়া হয়েছিল এক বোনকে, ও কী করেছে ভিডিওটা অন না করেই মানে আমাদের পুরো birthday টা মানে কেক কাটা হয়েছে সেসবে কিচ্ছু ভিডিও রেকর্ড হয়নি। তো যাই হোক সেই সব ভিডিও আমি আর রেকর্ড করতে পারিনি, যেই কারণে এখন একটু নর্মাল ভিডিও নেওয়া হচ্ছিলো যে একটু কেক খাওয়ানো হচ্ছে সেই ভিডিওটাই থাকুক। তবে তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।